বন্ধুরা, এই যে আমি পাস্তাটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, কত সুন্দর একদম ঝুরঝুরে হয়ে বাঁধাকপিটা কুচে কুচিয়ে রেখে দিয়েছি। আর এটা তোমার ইয়ে বরবটি, বরবটিটা ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এটা আলু ছোট ছোট করে আলু খুব জিরি জিরি করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে টমেটো। এই দিয়ে আমি আজকে এটাকে ভাজা করব, ভেজে আমি এটা। বন্ধুরা, সমস্ত উপকরণগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার সব তুলে দিলাম। এটাকে ভেজে আমি সমস্ত নিরামিষ উপকরণগুলোকে ভেজে নিয়েছি, ওটাকে আমি পাস্তার সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে আমি এটা নিরামিষ পাস্তা তৈরি করব। বন্ধুরা, তোমরাও এই পাস্তা তৈরি করে খেয়ে দেখবে কত সুন্দর লাগবে, আমিষ ছাড়া, মানে নিরামিষ, কোনো ডিম পেঁয়াজ কিছু দেওয়া হচ্ছে না। নিরামিষটা খেতেও খুব ভালো লাগে। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি সামান্য। এবার আমি ভেজে রাখা সমস্ত উপকরণগুলোকে আমি এই পাস্তার ভিতর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ পাস্তা তো, তাই আমি একটু সস এর ভিতর দিয়ে দিচ্ছি, খুব ভালো লাগবে খেতে, ভালো কালারও এসছে।
বন্ধুরা, পাস্তা ভাজা আমার হয়ে গেছে। আমি এবার পাস্তাকে নামিয়ে দেব। সম্পূর্ণ নিরামিষ পাস্তা হয়ে গেছে।